ও এভরিওয়ান, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে দুটো। যেহেতু আমাদের ঘড়িতে দশ মিনিট ফাস্ট, তাই দুটো বাজতে এখনও পাঁচ মিনিট বাকি, দেখতেই পাচ্ছ ঘড়িতে তোমরা। তো এই যে বিছানাটা পুরো ফাঁকা, তার কারণ ব্ল্যাঙ্কেট, বালিশ টালিশ সমস্ত কিছু রোদে দিয়েছি, কোল বালিশটাও রোদে দিয়েছিলাম, বাট ওটা এখন নিয়ে আসলাম। তো এই যে রান্না বসিয়েছি এখন, কারণ সকাল থেকে প্রচুর চাপে ছিলাম। আর এইখানে হাঁড়িতে কি আছে বলবে বলো তো? এখানে হাঁড়িতে আছে দুধ। এটা পুরো নিরামিষ জায়গা, এখানে মায়ের জন্য নেওয়া হয়েছে। আজকে একাদশী, তো মা হসপিটালে আছে, হসপিটাল থেকে তো বাড়ি যেতে পারবে না, তো যদি এখানে আসে তো সে কারণে দুধটা নেওয়া হয়েছে। রুটি আর দুধ যাই হোক কিছু একটা দিয়ে খাবে। তো চলো ওইদিকে বসিয়েছি।
এই যে ভাতটা দেখো প্রায় হয়ে এসেছে, আর এইদিকে বসিয়েছি সবজি, একদম সিম্পল রান্না করব। আর এই যে আলু বেগুন কপি দিয়ে একটা তরকারি করব, আর হচ্ছে সিম ভাজা আর ধনে পাতার চাটনি। ব্যাস আজকে সিম্পল একদম লাঞ্চ মেনু, কারণ রান্না করতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে দেখো এখন ছাদে এসেছি, রান্না ওইদিকে বসিয়ে এই যে বালিশ টালিশগুলো রোদে দিয়েছি সকালবেলায়, জুতোগুলো ধুয়ে দিয়েছি, কারণ ওই যে ঘরে পরা জুতোগুলো ওই যে যাবো দার্জিলিং সামনে, তো ওটা নিয়ে যেতে হবে, তাই আর কি ধুয়ে দিলাম। আর এদিকে এই যে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছি, আর কতটা কি কেচেছি দেখো। তো এখন এই যে রান্না বান্না কমপ্লিট করে ওইদিকে গ্যাস ট্যাস মুছে এসে এখন ছাদে বসে বসে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, কারণ ছাদে হালকা রোদ আছে, তো রোদে বসে বসে করে নিই। আর ঘরের ভেতর প্রচণ্ড ঠান্ডা লাগছে গো, যার কারণে আর মানে ঘরে গিয়ে যে কিছু কাজ করব সেটা আর মোটেও মন চাইলো না, তাই ছাদে বসেই এখন এই যে ভাঁজ করতে বসে গেছি। তো বন্ধুরা তোমরা vlogটা ফুল ওয়াচ করো, কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা ছোট্ট করে লাইক করে দিও, যাতে করে আমাকে মানে আমার নেক্সট ব্লগ বানাতে অনেক অনেক বেশি আমি মোটিভেট হই। তো চলো ব্লগটা এগিয়ে নিয়ে যাই, আর তোমরা ব্লগটা কন্টিনিউ করো। তো এখন এই যে কটা বাজে বলো তো, এখন হচ্ছে প্রায় চারটে বাজে। খাওয়া দাওয়াটা করে করিনি আজকে, তোমাদের দাদাভাই আসবে তারপরে করব। তো জামা কাপড়গুলো ভাঁজ করে সমস্ত এদিকে ঘরটর গুছিয়ে এখন মায়ের জন্য কয়েকটা গোলা রুটি করব, কারণ আজকে তো একাদশী, তো মা আজকে ভাত খাবে না, তো যার কারণে ওই যে দুধ নিয়ে এসে সকালবেলায় তোমাদেরকে দেখালাম, সকালে না সরি দুপুরবেলায়, তো ওই দুধটা গরম করে দেবো আর কটা গোলা রুটি করে দেবো, কারণ নিরামিষ ওই বেলুন চাকি আমার নেই, যাতে করে আমি মানে বেলে রুটি করে দেবো, সে কারণেই গোলা রুটি করতে হবে। তো এদিকে দেখো জামা কাপড়গুলো সমস্তটা একদম ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, আর এগুলো এখনও শুকায়নি, তাই এগুলো থাক, এখনও রোদ যেহেতু আছে ছাদে।
তো বন্ধুরা এখন এই যে বেরিয়ে পড়েছি, মা এসেছিল, তো মাকে গোলা রুটি দুধ টুধ করে দিলাম। আর এগুলো তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারিনি, প্রচুর চাপে আছি বুঝতেই পারছো। তো যাই হোক, তারপরে মাকে ছেড়ে আসলাম আমি হসপিটাল থেকে, সরি তারপরে কিছু কেনাকাটা ছিল সেগুলো করে নিয়ে আসলাম। আর এখন বাজে হচ্ছে মানে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার ছিল, তাই গিফটটাও আনতে গেছিলাম বাজারে। তো এখন এই যে সন্ধ্যার সময় ফুল রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ যাবো হচ্ছে বিয়ে বাড়ি। এখন তো বিয়ের সিজন, বেশ অনেকগুলো বিয়ের নিমন্ত্রণ পড়েছে জানো তো। তো তারই মধ্যে একটা কমপ্লিট করেছি, আবার একটাই আজকে যাচ্ছি। তো চলো বিয়ে বাড়ি থেকে আসি, তারপরে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি, কারণ ওগুলো সবটা এসে আজকে বের করব। আর বাকি যেগুলো যেগুলো নিয়ে যাব সবটা গুছিয়ে রাখবো, কারণ লাগেজটা গুছাতে হবে, আগামীকাল আমাদের বেরোনোর আছে। তো যাই হোক, আমাকে এই যে সেজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন এই যে পৌঁছে গেছি হচ্ছে বিয়ে বাড়িতে। আর এই যে শীতের সময় যেহেতু বিয়ের সিজন, আর এত সাজগোজ করে সুন্দর করে সাজার পরে যখন ওই যে সোয়েটার আর চাদর গায়ে দিতে হয় তখন কিন্তু আর মোটেও ভালো লাগে না, কেমন যেন মানে সাজটা অসম্পূর্ণ হয়ে যায়। তো যাই হোক, কি আর করা যাবে, শীতের সময় এগুলো তো নিতেই হবে। আর এই যে ফাইনালি এখানে চলে এসেছি, এই যে বউ, কেমন হয়েছে বউটা সেটাও কমেন্ট করে জানিও। তো চলো গিফটও দিয়ে দিয়েছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তার আগে ফুচকা খেয়ে নিয়েছি, কফি স্টল থেকে কফিও খেয়ে নিয়েছি, আর এখন ওই যে শেষমেশ খেতে বসেছি। আর দারুণ দারুণ সমস্ত আইটেম ছিল আজকে। ছিল হচ্ছে তোমার কি কি ছিল যেন, মাটন ছিল, ভেজিটেবল চপ ছিল, ডাল ছিল, সবজি, মানে অনেক কিছু ছিল। তো যাই হোক, ফাইনালি এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে দশটা, আর এখন সমস্ত কিছু বের করেছি বিয়েবাড়ি থেকে এসে, এই যে এখন গোছাবো বলে। তো চলো কী কী কেনাকাটা করেছি তার আগে তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিই। এখানে নিয়েছি মিষ্টির জন্য একটা প্যান্ট, এগুলো পরানোর জন্য। আর এই রকম হেডফোন এই যে নিয়েছি, মানে কি বলবো কানপট্টি আর কি, তো কেমন লাগছে সেটা জানিও। আর নিয়েছি মিষ্টির জন্য এখানে হ্যান্ড মানে কি বলবো হাত মোজা, এই যে বেশ ভালো একটু মোটা আছে। আর আমি নিয়েছি আমার জন্য একটা টি শার্ট, যেটা আমি জিন্সের সঙ্গে পরবো ওখানে গিয়ে। আর এখানে নিয়েছি হচ্ছে দুটো জিন্স প্যান্ট, আর এই যে দুটো জিন্স প্যান্ট, একটা হচ্ছে তোমার কি বলবো পায়ের কাছে রাবার দেওয়া, আর একটা ওই যে মানে প্লাজো টাইপের। আর এখানে মিষ্টির জন্য নিয়েছি উলিকোট, এই যে দুটোই, এই যে এগুলো হেডফোন নিয়েছি জানো তো, মানে কি বলবো কানপট্টি নিয়েছি দুটো একই, একটা মিষ্টির জন্য একটা আমার জন্য। আর এখানে এই যে তোমাদের দাদাভাইয়ের মানে জিন্সের প্যান্ট। তো এই যে মোটামুটি করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে নিয়েছি একটা উইন্ডচিটার, যেটা তোমাদের দাদাভাইয়ের। তো চলো আর এটাতে আছে এই যে উলিকোট, একটা হচ্ছে হাইনিক টাইপের, একটা হচ্ছে মানে এমনি গলা গোল গলা টাইপের। তো সমস্তটা, আর এগুলো কিন্তু একদিনে কেনাকাটা করিনি, মানে দু তিনবার গেছিলাম বাজারে, তো সমস্তটা তোমাদের সঙ্গে একবারই শেয়ার করছি, ঠিক আছে। তো ওখানে হাত এই পায়ের মোজা নিয়েছি এক সেট পুরো, আর এখানে মিষ্টির জন্য নিয়েছি ছেলেদের শার্ট আর হচ্ছে জামা জ্যাকেট, এই যে ব্লেজার সেট।
যদিও এটা এখন মিষ্টি পরতে পারবে না, কারণ উপরে তো সোয়েটার জ্যাকেট পরাতে হবে, তো এটা আর পরিয়ে কী করব। কিন্তু প্যান্টটার জন্যই আরও নেওয়া, কারণ ওর জন্য জিন্সের প্যান্ট নিচ্ছিলাম, তো মানে প্রচুর দাম বলছিল আর খুব একটা পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, আর এখানে আমি নিয়েছি একটা স্কিনার আমার জন্য হাইনিক টাইপের। তো আর এখানে একটা প্লাজো প্যান্ট আছে, এটা নিয়ে যে দুটো ছিল, buy one get one free, তো একটা বাড়িতে আর কি পরে ফেলেছি আর একটা রেখেছি। আর এই যে একটা জ্যাকেট নিয়েছি। দার্জিলিং প্রচুর ঠান্ডা, তবে আমি কোনো দিন যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি, আমি বুঝতে পারছি না, এক্সপিরিয়েন্স অত আমার নেই, তবে যাই হোক একটা জ্যাকেট নিয়েছি আমার জন্য। তো কেমন হয়েছে জ্যাকেটটা কমেন্ট করে জানিও। আর এটা আমি এমবাজার থেকে নিয়েছি, ইয়েলো কালারের এটা, তবে খুব একটা টকটকে কালার নয়, বেশ ভালো লাগছিল। আর এখানে নিয়েছি দুজোড়া শু, এই যে একটা মিষ্টির জন্য নিয়েছি আর আমি নিই আমার জন্য। তো মিষ্টিরটা এই যে কালারফুল একদম ব্ল্যাকের মধ্যে, ফিতে ফিতে বাঁধা, ফিতে বাঁধাগুলো না একটু সমস্যা হয় জানো তো। আর এখন যেগুলো উঠেছে, যেটা এই যে আমার মতো, ওগুলো বেশ ভালো রাবার টাইপের থাকে, এগুলো জানি না কতটাও পরতে পারবো। আর এই যে এটা আমার, তো আমি শুগুলো নেবো ভাবছিলাম, তো শুটা না ঠিক পছন্দ হলো না, আর মানে পেলাম না আর কি আমার মনের মতো, তাই এগুলো তোমাদের দাদা ভাইয়ের পছন্দে এই যে এটা নিয়েছি। কেমন হয়েছে সেটাও জানিও। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভ্লগে। টাটা।